সাতাত্তর হাজার মসজিদের দেশ তুর্কি, যেখানে মুসলিম বীরদের বসবাস, যাদের শক্তিতে মাটি থেকে মাটি উলটপালট করে দিতে পারে, যাদের ড্রোনের দাপটে কাঁপে সারা বিশ্ব। দেশটির প্রতিটি কোনায় কোনায় ছড়িয়ে আছে প্রাচীন রহস্য আর ইতিহাসের সব গন্ধ। মুসলিম বিশ্বের সবচেয়ে সুন্দর দেশ বলা হয় এই দেশটিকে। এই দেশটিতে আছে পাহাড়, পর্বত, সমুদ্র, এমনকি প্রকৃতি তার সবটুকু সৌন্দর্য যেন ঢেলে দিয়েছে। এই দেশে এমন এমন সৌন্দর্যময় স্থান রয়েছে যা মুখে বললে বিরল হয়ে যাবে। এই দেশটির সৌন্দর্যের তুলনা অপরিসীম। এই দেশটির নারীদের সরলতা এবং সৌন্দর্য সারা বিশ্বে বিখ্যাত এবং নামকরা। কিন্তু এই দেশে নারীদের দেখতে কেমন জানি পরীর মতো। এখানকার নারীদের হিজাব পরতেও কোনো বাধা নেই। এদেশের অনেক মহিলা নারী কিন্তু এ দেশের জন্য কাজ করে যাচ্ছে। পশ্চিমবঙ্গের একমাত্র মুসলিম দেশ কিন্তু তুর্কি। প্রেসিডেন্ট এরদোগান বলেন যে বিশ্বের মুসলিমদের যদি জাকাত সঠিকভাবে দিত তাহলে কোনো মুসলিম দেশই কিন্তু গরিব থাকতো না। এদেশের প্রেসিডেন্ট আরও বলেন যে ইসরায়েলের বিরুদ্ধে অসহায় ফিলিস্তিনদের সাহায্য করতে ইসরায়েলে প্রবেশ করতে পারে তার এই দেশে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা তুরস্ক সম্পর্কে এমন কিছু অজানা তথ্য জানবো যা জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করবেন। মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ তুরস্ক। তুরস্কের সরকারি নাম রিপাবলিক অব তুর্কি। তুরস্কের প্রায় বেশিরভাগ অংশেরই পর্বতময় অনাতলীয় বা এশিয়া মাইনর উপদ্বীপে পড়েছে। তুরস্কের রাজধানী আঙ্কারা অনাতলীয়তে অবস্থিত। তুরস্কের পূর্ণ নাম ছিল turkey. দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে তুরস্কের জনসংখ্যা ছিল ছেচল্লিশ দশমিক ছয় মিলিয়ন। এদেশের আয়তন হচ্ছে সাত লক্ষ তিরাশি হাজার পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার। এদেশের সরকারি ভাষা হচ্ছে বুশকে। এখানকার প্রায় নব্বই পার্সেন্ট লোকই তুর্কি ভাষাতেই কথা বলেন। এছাড়া আরও প্রায় তিরিশটি ভাষা প্রচলিত আছে। তবে আন্তর্জাতিক কর্মকাণ্ডে ইংরেজি ভাষাটাই কিন্তু বেশি ব্যবহার করা হয়। তুরস্কের ছিয়ানব্বই শতাংশ মানুষই কিন্তু ইসলাম ধর্মের অনুসারী, জিরো দশমিক তিন পার্সেন্ট খ্রিস্টান, তিন দশমিক দুই শতাংশ অন্যান্য ধর্মের অনুসারী। তুরস্কের বর্তমান রাষ্ট্রপতির নাম হচ্ছে রিসেপ তাইয়েব এরদোয়ান। তুরস্কের রাজধানী এবং দেশটির একটি বৃহত্তম শহর। এই দেশটিকে বলা হয় মুসলিমদের দেশ। এদেশে কিন্তু মুসলিম নারীদের বসবাস সব থেকে বেশি। এই দেশের মানুষেরা কিন্তু অনেক কঠোর পরিশ্রম করে থাকে। এই দেশে এমন একটি নিয়ম আছে যে আজানের সাথে সাথে সবাই জামাতের মাধ্যমে নামাজ আদায় করে। এই দেশটিতে যার যার ধর্ম তার তার পালন করার সম্পূর্ণ ধরনের অধিকার রয়েছে। এই দেশটির সরকার সব ধরনের ধর্মকেই সম্মান করে থাকে। তার পরিপূর্ণ আদেশ দেওয়াই রয়েছে যে যার ধর্মের মানুষদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রীতিনীতি পালন করতে পারবে। ইস্তাম্বুলের অন্যতম প্রধান একটি শহর হচ্ছে তুরস্ক। জাদুর অর্থনৈতিক কেন্দ্রস্থল তুরস্কের ধর্মীয় এজেন্সি রিপোর্টের মতে এই দেশটিতে প্রায় সাতাত্তর হাজার মসজিদও রয়েছে। এসব মসজিদের ইমামের কণ্ঠে কোরআন তেলাওয়াতের মাধ্যমে স্পর্শ হয়ে ওঠে। রমজান মাসে দেশটির প্রেসিডেন্ট এরদোগান নিজেও একজন ইমামের হাফেজ পড়াশোনা করেছেন। তিনি তিনি তার বাবার ইচ্ছে পূরণ করার জন্য হাফেজে নিয়ে পড়াশোনাও করেছেন। অবশেষে তিনি কোরআনের হাফেজ হতে পেরেছেন। বিভিন্ন অনুষ্ঠানে তিনি কোরআন তেলাওয়াত করেন। বিভিন্ন অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করে তিনি শ্রোতাদের মুগ্ধ করেছেন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন যে ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে ফিলিস্তিনদের সাহায্য করতে ইসরায়েলে প্রবেশ করতে পারে তার এই দেশটি। তিনি বলেন, অতীতে যেমন আজরায়েলদের নাগরানো কারখানা এবং লিবিয়াতে যেভাবে প্রবেশ করেছিল তুরস্ক, এবং ইসরায়েল সেইভাবেই ঢুকতে পারে তার দেশে। সোমবার এরদোয়ান তার ক্ষমতাসীন এক পার্টিকে এক বৈঠকে ঘোষণা দেন। যদিও তিনি এই ধরনের হস্তক্ষেপের ইঙ্গিত দিচ্ছেন তা উল্লেখ করেন এই তুর্কি প্রেসিডেন্ট। এই দেশটির মূল উন্নয়নের কারণ হচ্ছে এই দেশের বর্তমান প্রেসিডেন্ট। দুই হাজার কুড়ি সালের চব্বিশে জুলাই তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান নির্দেশে মসজিদে রূপান্তরিত হয় হাজার বছর পুরনো এই আয়া সোফিয়া। এখন থেকেই প্রায় এই মসজিদে দশ লাখ মুসল্লির অংশগ্রহণ রয়েছে। প্রতি সপ্তাহে জুম্মা নামাজের সময় তারা সবসময় একজোট হয়ে যায়। তুর্কিরা মহান মুসলিম জাতি হিসেবে কিন্তু অনেক পরিচিতি লাভ করে। সমাজ ব্যবস্থা আর শাসন ব্যবস্থা বহু পুরনো শক্তি কিন্তু যুক্তরাষ্ট্র প্রযুক্তির প্রশিক্ষণ ও সামরিক ব্যয় সহ বিভিন্ন দিক থেকে তুর্কি সামরিক বাহিনীর মধ্যে অন্যতম একটি বাহিনী। বিশেষ সামরিক বাহিনীর মধ্যে একটি কিন্তু তুরস্ক, যারা সত্তর পার্সেন্ট অস্ত্র নিজেরাই তৈরি করে থাকে। তুরস্কে প্রতি বছর এগারো বিলিয়ন ডলারের অস্ত্র তৈরি করা হয়, যার মাধ্যমে দুই হাজার কুড়ি সালে পুরস্কারে তিরিশ বিলিয়ন ডলারের অস্ত্র রপ্তানি করেছেন। বর্তমানে তুরস্কে পঁচাত্তর শতাংশ জনগণ শহরে বসবাস করে থাকে। উনিশশো পঞ্চাশ সালে মাত্র একুশ শতাংশ শহরে বাস করত। এদেশের মানুষ বহু শতাব্দী ধরে তুরস্কে ছিল। মূলত কৃষি প্রধান একটি দেশ। বর্তমানে কৃষি খামার তুরস্কের অর্থনীতির একটি বড় অংশ এবং এদেশের শ্রমশক্তি তিরিশ পার্সেন্ট। শিক্ষার হার পুরুষের পঁচানব্বই দশমিক তিন শতাংশ ও নারীদের উনআশি দশমিক ছয় শতাংশ। শিক্ষার হার সাতাশি দশমিক সাতচল্লিশ শতাংশ। এই দেশটি কিন্তু সব দেশ থেকে এক নম্বর দেশে এগিয়ে রয়েছে। এই দেশে সব ধরনের ক্ষমতাও কিন্তু রয়েছে। এই দেশটির মানুষ সব ধরনের কাজই করতে পারে, সব দিক থেকেই পারদর্শী এই দেশের মানুষ। কোনো দিক থেকে কোনো অক্ষমতা কিন্তু তাদের ভিতরে নেই। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান বলেন যে বিশ্বের মুসলিমদের যদি জাকাত সঠিকভাবে দিত তাহলে মুসলিম দেশ গরিব থাকতো না। তুর্কির মেয়েদের পছন্দের পোশাক হচ্ছে বোরকা। তারা যেখানেই যায় তারা কিন্তু এই বোরকাকেই সম্মান করে। এমনকি তারা কোনো অনুষ্ঠানে গেলে এই ধরনের পোশাক পরিধান করে। বর্তমানে সেখানে বাইরের দেশের পোশাক বেশ কদর রয়েছে। মেয়েরা বর্তমানে স্কার্টের সাথে শাড়ি পরতে বেশি পছন্দ করে। বিভিন্ন অনুষ্ঠানে তাদের মাঝে এই ফ্যাশন বৈচিত্র্যটি দেখা যায়। এ যেন এক অপলক দৃশ্য, যেখান থেকে চোখই ফেরাতে ইচ্ছে করে না। পুরুষদের থেকে নারীরা তাদের সৌন্দর্য দিক দিয়ে অনেকটা কিন্তু এগিয়ে। যখন বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীদের কথা আসে তখন কিন্তু আমাদের তুরস্কের কথা প্রথমেই মনে আসে। ইসলাম ধর্ম তুরস্কের সবচেয়ে বেশি চর্চা করা ধর্ম, যেখানে নব্বই পার্সেন্ট জনসংখ্যাই ইসলামের সুন্নি মাযহাব অনুসরণ করে। অধিকাংশ তুর্কি সুন্নি মুসলিম ও আইনশাস্ত্রে হানাফি মাযহাবের অন্তর্ভুক্ত। প্রতি ওয়াক্তে এদেশের মানুষ জামাতের সাথে নামাজ আদায় করে। তুর্কির সামরিক বাহিনী প্রতিষ্ঠায় উনিশশো কুড়ি সালে তিনি সামরিক ক্ষমতার মুসলিম দেশ হচ্ছে তুর্কি। পৃথিবীর মধ্যে সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে এই তুরস্ক। মুসলিম বিশ্বে তুরস্কের ভূমিকার কারণে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের এবং তাদের ঘনিষ্ঠ মিত্র রাত দিন দেশটির সূত্র হয়ে উঠেছে। যদিও এরদোয়ান মুসলিম বিশ্বের অন্যতম জনপ্রিয় নেতা, উনিশশো বাহান্ন সাল থেকে দেশটির বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক জোট ন্যাটো সদস্য। তবে তুরস্কের বর্তমানে একটি আধুনিক ও গণতান্ত্রিক রাষ্ট্র। তুর্কি দেশের অধিকাংশ লোকেরাই নিজেদেরকে মুসলিমের পরিচয় দিয়ে খুবই গর্বিত বোধ করে।
নানা ধর্মের লোকজনের এখানে বসবাস রয়েছে, তবে এখানে মুসলিম ধর্মের মানুষের সংখ্যা কিন্তু ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। মুসলিমদের সাংস্কৃতিক বৈচিত্র্যময় গ্রিক রোমাঞ্চ ইসলামিক অফ মিলিয়ে তাদের একটি নতুন ধরনের সংস্কৃতি গড়ে উঠেছে। এক কথায় বলা হয় এই দেশটি মুসলিমদের আয়ত্তেই চলে, তারা এই দেশটিকে শাসন করে থাকে। পশ্চিমা সংস্কৃতি এখনও তাদের মাঝে বিদ্যমান আছে। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মায়া জাদু চ্যানেল থেকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।